এক জোড়া পলা, এক জোড়া শাখা, এক জোড়া বাউটি, একটা নোয়া, তার সঙ্গে একটা আছে পলার আংটি। 38,000 টাকা। খেয়াল করুন, কিনছেন 22 ক্যারেট, আমরা আপনাকে দেব 24 ক্যারেট উপহার হিসাবে। কিউবিয়ান চেন দেখাচ্ছি, দেখুন লটস অফ চেনস আছে। 4 গ্রাম 5 গ্রাম থেকে বড়দের চেন শুরু হয়। জেন্টস আংটি শুরু হয় 2-2.5 গ্রাম থেকে আপ টু 8 গ্রাম 10 গ্রাম পর্যন্ত জেন্টস আংটি আমাদের কাছে আছে। দেখলে তো মনে হবে 60 গ্রাম ওজন আছে, অ্যাকচুয়ালি 35 গ্রাম ওজন আছে। রাখালের একটা গয়না আপনার ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ, এটুকু বলতে পারি। ট্র্যাডিশনাল গোলাপ বালা, এই ডিজাইন ফুটিয়ে তোলার জন্য 4 বার এটাকে নকশা করতে হয়। 8 গ্রাম, 7 গ্রাম, 10 গ্রাম, 9 গ্রাম বিভিন্ন ওজনের বালা আছে। এই নোয়াগুলোর ওজন হয় মোটামুটি 6 গ্রাম থেকে 10 গ্রামের রেঞ্জ, এগুলো 15 গ্রাম ওজন আছে। পলার একটা আপনাকে ট্র্যাডিশনাল কালেকশন দেখাচ্ছি, 8 গ্রাম পেয়া, বিভিন্ন রকমারি কালেকশন আছে। এটার ওজন আছে 3.5 গ্রাম। প্রত্যেকটা শাখা আপনার মন কাড়বে, এটুকু বলতে পারি। কতটা চওড়া একবার দেখুন, 9 গ্রাম 700 পেয়ার আছে। ফিনিশিংটা একবার দেখুন। এটা হচ্ছে লেডিস ওয়্যার একটা ব্রেসলেট, এটা সলিড। তো সলিডের সৌন্দর্যটা একটু আলাদা ন্যাচারালি। সলিড গয়না দেখতে তো খুবই সুন্দর হবে। 2 ভরি 3,07,000 টাকা। নমস্কার সকলকে, শুভ বিজয়া, প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সামনেই এসে পড়েছে ধনতেরাস। রাখালচন্দ্র দে জুয়েলার্সের তরফ থেকে এবছরের ধনতেরাসে কিছু লোভনীয় অফার এবং অ্যাট্রাকটিভ ডিজাইন আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকের এই ভিডিও করা। আপনি কিনবেন 22 ক্যারেট, আমরা আপনাকে দেব 24 ক্যারেট গোল্ড বার অ্যাবসলিউটলি উপহার হিসাবে। গয়না কেনার সাথে সাথে পিওর সিলভার কয়েন উপহার হিসাবে আপনাদের জন্যই তুলে ধরবো। বিভিন্ন রকম স্ল্যাবে এগুলো উপহার হিসাবে তুলে দেওয়া হবে। 25% ছাড় আছে গয়নার মজুরিতে। প্রথমেই দেখাতে শুরু করলাম কিছু এক্সক্লুসিভ কয়েকটা নেকলেস সেটের কালেকশন দেখাচ্ছি, দেখতে থাকুন, ভালো লাগবে। এগুলো খুব রিজনেবল রেঞ্জের মধ্যে 8 থেকে 10 গ্রামের মধ্যে দেখাচ্ছি, কানের দুল সমেত। এগুলো মোটামুটি 1,20,000-30,000 টাকার মধ্যে এই গয়নাগুলো হয়ে যাবে, পুরো সেট কভার হয়ে যাবে।
পুরো সেট কভার হয়ে যাবে।
তারপরে আসছি আমরা কিছু এক্সক্লুসিভ চেনসের কালেকশন। প্রচুর চেনস, একটা আপনাকে কিউবিয়ান চেন দেখাচ্ছি, দেখুন, দেখলে মনে হবে অন্তত এই চেনটার ওজন আছে 100 গ্রাম পড়ে আছেন। অ্যাকচুয়ালি চেনটার ওজন আছে 38 গ্রাম। আপনি দেখুন, হ্যাঁ, ফিল করুন শুধু।
মানে লাইট ওয়েটের মধ্যে হেভি কাজ করা।
রাখালের প্রতিটা গয়নার মধ্যে কারিগরি ছোঁয়া আছে। 144 বছর অতিক্রান্ত হয়েছে, 1883 থেকে আমরা কাজ করে চলেছি। Now we are running 142 year, 5th generation business করছি। লটস অফ চেনস আছে, যে সমস্ত চেন আমাদের কাছে 4 গ্রাম 5 গ্রাম থেকে বড়দের চেন শুরু হয়। এর মধ্যে দেখতে থাকুন আপ টু 50 গ্রাম ওজন পর্যন্ত চেন আপনার সামনে ডিসপ্লে করা আছে। যে কোনো মুহূর্তে বলবেন, আমরা কাস্টমাইজডও করে দিয়ে থাকি।